Hello everyone, a big welcome to my channel Ilsheguri. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আপনাদের সকলের দিনও নিশ্চয়ই খুব ভালো কাটছে। আজকের এই ভিডিওটা কী নিয়ে সেটা নিশ্চয়ই আপনারা এতক্ষণে বুঝতে পেরে গেছেন। আর বেশি সময় নষ্ট না করে চলুন আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। ঠিক আগের বছরের মতো এবছরেও আমার দাদার জোড়াজোড়িতেই কিন্তু বাড়িতে ছোট করে একটা বিশ্বকর্মা পুজো হয়েছে। আগের বারে যেমন একদম ছোট করে পুজো হয়েছিল, সেরকম কোনো আয়োজন ছিল না। এবছর কিন্তু আমি আর দাদা ঝোঁক করে একটু ছোট করে ঘরোয়া ডেকোরেশন করেই পুজোটা করেছিলাম। সকাল থেকে উঠে স্নান টান সেরে প্রথমে তো আলপনা দিয়েছি যাতে শুকনো হয়ে যায়, তারপরে নানান কাজ করতে পারি। তারপরে একটুখানি করে ছোটোখাটোভাবে ব্যাকগ্রাউন্ডটাকে সাজিয়েছিলাম এরমভাবে আম পাতা আর ফুল দিয়ে। এটা করতে কিন্তু বেশ খানিকটা সময় গেছে। এরকম আরও অনেকগুলো বানিয়ে নিয়েছিলাম যাতে ভালো করে ডেকোরেশনটা করা যায়। তারপর মাপ করে এগুলো বসিয়ে মোটামুটি একটা ডেকোরেশন করেছিলাম। লাস্টে দাদা কিন্তু লাইটও দিয়েছিল, আর লাইট দেওয়ার পরে কিন্তু সত্যিই খুব সুন্দর লাগছিল দেখতে। এদিকে আমার সাজানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এরপরে পুজোর সমস্ত জোগাড় করে রেখেছিলাম, সেইগুলো একটা একটা করে শেয়ার করি। এখানে রয়েছে পঞ্চপল্লব, ঘট আর ডাব, যেগুলো ঘট প্রতিষ্ঠা করার সময় লাগবে। আর এদিকেও মোটামুটি আলপনা দেওয়াটা শুকনো হয়েই এসেছে। আর এই যে আমাদের ঠাকুরও বসে গেছে অলরেডি। এখানে মায়ের সমস্ত মেশিনগুলো রয়েছে। আর এখানে রয়েছে দশকর্মার যে যে জিনিসগুলো লাগে, মানে পঞ্চগুঁড়ি, পঞ্চশস্য, লাল সুতো, এই সমস্ত কিছুই আছে। আর এদিকে এখনও ফলগুলো কাটা হয়নি, যখন পুজো শুরু হবে তখন কেটে দেওয়া হবে, তাই জন্য ওগুলো রাখা আছে। এখানে হোম হবে যেহেতু 28টা করে জগডুম্বুরের ডাল, 28টা বেলপাতা সব কিছুই গুনে রাখা আছে। আর দেখতে গেলে টুকটাক করে সমস্ত রকম আয়োজনই আমি কিন্তু একটু একটু করে সেরে রেখেছি। সত্যি বলতে মা বড়মাদের সাথে থাকতে থাকতে আমিও কিন্তু ধীরে ধীরে অনেক রকম পুজোর কাজ শিখে গেছি। আর এদিকে দাদা তার সমস্ত যন্ত্রপাতি, প্রায় সমস্ত যন্ত্রপাতি, কারণ হাফ যন্ত্রপাতিও যেখানে কাজ করে সেখানেই পুজো হয়ে গেছে, তো সেখানেই রেখে এসেছে। বাকি এগুলো যা ছিল সেগুলো সাজিয়ে দিয়েছে। তারপর মায়ের সেলাইয়ের যে সমস্ত মেশিন আছে সেই দুটো মেশিনও সাজিয়ে দিয়েছে। আর ওই যে বলছিলাম না, লাইট লাগানোর পরে আরও ভালো লাগছিল দেখতে, সত্যিই কিন্তু খুব সুন্দর লাগছিল। মোটামুটি সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাওয়ার অনেক পরেই কিন্তু ঠাকুরমশাই এসেছিলেন। যেহেতু এগুলো আরেকবার দেখিয়ে দিয়েছি তাই দুবার করে আর দেখাচ্ছি না। কিন্তু এদিকে আমার আলপনাটা শুকনো হয়ে যাওয়ার পর এত সুন্দর ফুটেছিল আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছিল। তারপর মা এদিকে ফল কাটতেও বসে গেছে। তারপর ঠাকুরমশাই এসে ঘট প্রতিষ্ঠা করার পরেই কিন্তু পুজো শুরু হয়েছিল।
ওম নমো বিষ্ণবে নমঃ। ওম নমঃ। আপবিত্রং পবিত্র বা সর্বো।
বস্ত্রাঙ্গত বিভায়।
সমস্ত পুজো কমপ্লিট হলো, তারপর হোম হলো, সব কিছু হতে হতে কিন্তু প্রায় সন্ধে হয়ে গেছিলো।
দিবাচকুবদনেত্র ইদং বিষ্ণুং বিষ্ণবে স্বাহা, ইদং বিষ্ণবে নমঃ।
সমস্ত কিছু কিন্তু খুব ভালোভাবে কমপ্লিট হয়ে গেছিলো।
ওং তদ বিষ্ণুং পরমং পদং রাঘোষন্তিং দূরায় দিবাচকুবদনেত্র ইদং বিষ্ণুং।
পুজোর সমস্ত কাজ সব কিছু খুব নিখুঁত হয়েছিল এইবারে। আর সন্ধে যেহেতু হয়ে গেছিলো, তারপর বাড়িতে গিয়ে সবাইদের মা প্রসাদও দিয়ে এসেছিলো, সেই ভিডিওটা আর নেওয়া হয়নি। তো আজকের মতো এতটাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।